اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار والمتقين والصالحين. اللهم إنا ظلمنا أنفسنا، اللهم إنا ظلمنا آناء الليل وأطراف النهار، ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم بك أمسينا وبك أصبحنا وبك نحيا وبك نموت وإليك المصير. اللهم اجعل ظاهري نورا واجعل باطني نورا واجعل قلبي نورا واجعل لساني نورا. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. আল্লাহ, তোমার ঘরের সামনে আয় আল্লাহ, দিনে এক মেহফিল সাজাই আমার বাইন্তি আমরা সবে বইয়া মোলা তোমার তোমার হবিবর আলোচনা শুনিয়া আয় আল্লাহ, ফকির বেখে ফকিরর সুরত বানাই আল্লাহ, মুজরিম বনিয়া তোমার দরবারও তোমার চৌকটও দুইখান আত উঠাইছি। আয় আল্লাহ, তুমি আমরারে কবুল আর মঞ্জুর করিল, তোমার দর তাকিন আমরারে খাদাই দেও, যদি তোমার চৌকট তাকিন যদি লাত মারি দেও খানো যাইতাম। তুমি ছাড়া আমরা রাসো আর খেয়ে, তুমি ছাড়া আমরা আর কেউ নাই। তুমি আমরার আল্লাহ, তুমি আমরার আল্লাহ, তোমারে ছাড়িয়ে খানো যাইতাম, তুমি ছাড়া আমরা কেউ নাই। আল্লাহ, আমরারে তুমি মাফ করে দিলাও না আল্লাহ, তুমি মাফ করে দিলাও না। গুনার সমুদ্র করে লইছি, গুনার পাহাড় বানাই দিস. আয় আল্লাহ, তুমি ডাকাইছো একবার, গেছি একবার, কইছো একটা, করছি একটা। আল্লাহ, তুমি যদি নারাজ হয়ে যাও আল্লাহ, বরবাদ হয়ে যাই বলো আল্লাহ। কিয়ামতের যদি কও তুমি আল্লাহ আমরা তোমার বন্ধা না, নবীজি যদি কও এটা আমার উন্নতি না, খানো যাইতাম আল্লাহ, তুমি খুশ হইছাও, মদিনার কমলিওয়ালারে আমরার উপরে খুশ করি না। আল্লাহ, এই এলাকার বাইন তোরে কবুল ফরমাও, আমার যুবক বাইন তোরে কবুল ফরমাও, তারে দিনের কান্ডারে বানাই দেব আল্লাহ, গুনার থেকে বাঁচাও, আয় আল্লাহ, শয়তানি আল্লাহ জাল থেকে বাঁচাই তোমার আল্লাহ চৌকটো মাথা খান্দার গড়নে ওয়ালা বানাই দিও আল্লাহ। আয় আল্লাহ, আমরা বহুত তুমি আওলাদের নিয়ামত দিস, এটা বাচ্চাই তোরে আল্লাহ বালা বানাই দিও, দিনদার বানাই দিও, নেক বানাই দিও মৌলা, মুত্তাকি বানাই দিও। আমরা কোনো গুনার কারণে আল্লাহ আমরা সন্তান হল আল্লাহ বরবাদ করিও না। আমরা নাফরমানির কারণে আল্লাহ আমরা বাচ্চাদের কোনো মুসিবত বানাইও না। আমরা নাফরমানির কারণে আল্লাহ আমরা আলে আওলাদ রে ফতারা বানাই। আয় আল্লাহ, ওলা কর্মর তৌফিক আতা ফরমা, যে কর্ম করলে মদিনার কমলিওয়ালা রে বারবার দেখা। আপনার গুনার কারণে আল্লাহ মদিনার কমলিওয়ালা বেশ দেখা দিন না। আয় আল্লাহ, আমরা নেকির তৌফিক দাও, গুনার থেকে বাঁচাও। আমরা ইমানি বাগিচা শয়তানে লুটি। আয় আল্লাহ, ইমানি বাগিচা শয়তানে লুটি নেই। আয় আল্লাহ, তুমি তোরা তোমার রহমতের নজর আমরা দিলের দিকে দিয়ে ফেলাই দিলা। শয়তানি ওয়াসওয়াসাত থেকে বাঁচাও, নফসের গোলামি থেকে বাঁচাও। আয় আল্লাহ, আমরা বহুত বদনসিব। আমরা আল্লাহ জন্নতের দরওয়াজা মা বাপ বহুত হারাইয়াত উঠাইছি, হইতে পারি না কবর কোন অবস্থা আছে। আয় আল্লাহ, আমরা জনম দুঃখী বাবা মা কবরের জান্নাতের বাগান বানাই। আমরা জনম দুঃখী মা বাবার কবরের মাওলা জান্নাতের বাগান বানাই দিও। আমার যত ভাই তোর মা বাপ আছে, এ আল্লাহ তারারে সুস্থতা নসিব করিও, হায়াতে তৈয়বা নসিব ফরমা। এ আল্লাহ, স্কুলে এই বৈঠক রে আল্লাহ তুমি কবুল করিলাও। আল্লাহ, আমার ভাই এনতে বড় মেহনত করছে, আমি গুনেগার আর নেককার করিল আইসন বলা তারা তো তুলে আছে। আল্লাহ, মহল্লাবাসীর আল্লাহ তুমি দোকানটা কবুল করিলাইও, লোককান্তা দামড়ারে শামিলে হাল করিও মৌলা। আল্লাহ, এই মসজিদ রে কবুল ফরমাও, মসজিদের নামাজি রে কবুল ফরমাও। আয় আল্লাহ, মসজিদের ইমাম সাহেবান রে কবুল ফরমাও। আয় আল্লাহ, নবী হলর আম্বিয়া কেরাম হলর দেশ ফলস্তিনের হেফাজত ফরমাও, মসজিদে আকসার হেফাজত। আয় আল্লাহ, গাজার হেফাজত ফরমাও। আয় আল্লাহ, বদর মদত করছো আল্লাহ নালে তুমি। আয় আল্লাহ, উহুদের ময়দানে নবীরে বাঁচানে ওয়ালা আল্লাহ, তোমার কাছে গুজিয়ার বলা ফলস্তিনের মুসলমানের হেফাজত করো, মাসুম গুলির সামনে আল্লাহ বুলিতরা চলিতরা, জান দিলাইতরা, তোমারে ডাকিতরা মওলা, একবার তার ফরমা, তোমার মদত আল্লাহ নাজিল করো আল্লাহ, জালিম অকলর হাত রুকো মওলা। আয় আল্লাহ, তোমার আল্লাহ আল্লাহ দেখাই দিলাম একবার। আয় আল্লাহ, তোমার আল্লাহ একবার তা দেখাই দিলাম। আমরার গুনার কারণে মওলা, জমিনের মধ্যে মুসলমানরে সিতমগর বানাইও না মওলা, জমিনের উপরে মুসলমানরে সিতমগর বানাইও না মওলা। আয় আল্লাহ, তুমি তোমার রেহম ও করমের মামলা ফরমাইও। اللهم تقبل دعانا بجاه سيد المرسلين صلى الله عليه وسلم.